Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা যারা RRB রেলওয়ে গ্রুপ ডির জন্য খাচ্ছ এবং আগামী শিফটে তোমাদের যাদের এক্সাম রয়েছে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি 47টি শিফটে যে প্রশ্নগুলি বারবার রিপিট হয়েছে সেই প্রশ্নে তোমাদের আজকে পার্ট টুর ক্লাস নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের 47টি শিফটের যে প্রশ্নগুলি বারবার এসেছে সেই প্রশ্নের আমি পার্ট ওয়ানের একটি ক্লাস কিন্তু আপলোড করে রেখেছি, যারা দেখোনি এখনো পর্যন্ত তারা একটু দেখবা। আর আজকে তোমাদের সাথে শুরু হচ্ছে পার্ট টুর ক্লাস। তাহলে চলো আর সময় নষ্ট নয়, আমরা সরাসরি চলে আসি এবার প্রশ্নে। প্রথম প্রশ্ন একটু খেয়াল করো, দেখো কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, নিউক্লিয়াস। নিউক্লিয়াসকে কোষের মস্তিষ্ক বলা হয়। নেক্সট কোশ্চেন, আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ কাকে বলে? আত্মঘাতী থলি বা সুসাইডাল ব্যাগ কাকে বলে? না, এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লাইসোজোম, অর্থাৎ অপশন নাম্বার 3 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বায়োলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? বায়োলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, Lamarck. Next question, দূরের দৃষ্টি ব্যাহত হলে তাকে কি বলে? দূরের দৃষ্টি ব্যাহত হলে তাকে কি বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, myopia. Next question, chromosome কে আবিষ্কার করেন? ক্রোমোজোম কে আবিষ্কার করেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 4, Waldeyer. Next question, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? চিংড়ির রেচন অঙ্গের নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 4, সবুজ গ্রন্থি। নেক্সট কোশ্চেন, বৃক্কের গঠনগত ও কার্যগত একককে কি বলে? বৃক্কের গঠনগত ও কার্যগত একককে কি বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, নেফ্রন। দেখো, এই 47টি শিফটের মধ্যে কোনো কোনো শিফটে অনেক সিম্পল এবং সোজা কোশ্চেন এসেছে, আবার কিছু কিছু শিফটে কিন্তু হার্ড কোশ্চেন এসেছে। তো তোমরা কেউ এই কোশ্চেনগুলো কিন্তু অবহেলা করবে না, তোমরা অবশ্যই একটু কোশ্চেনগুলো কিন্তু দেখে যাবে। নেক্সট কোশ্চেন, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একককে কি বলে? এবার বলেছে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলে? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, neuron. Next question, কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলে? কোন বিভাগের রক্তকে সার্বিক দাতা বলে? অর্থাৎ কোন বিভাগের রক্ত সকল গ্রুপের রক্তকে দিতে পারে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার কিন্তু হয়ে যাবে অপশন নাম্বার 4, ও গ্রুপের রক্ত বা ও বিভাগের রক্ত। নেক্সট কোশ্চেন, কোন বিভাগের রক্তকে সার্বিক গ্রহীতা বলে? দেখো আগের কোশ্চেনটি বলেছিল সার্বিক দাতা, এবার বলেছে কিন্তু সার্বিক গ্রহীতা। এই দুটো কোশ্চেন কিন্তু তোমাদের ঘুলিয়ে ফেললে হবে না, এবং ঘুরিয়ে ফিরিয়ে এই দুটোই কোশ্চেন কিন্তু বেশিরভাগ আসছে। তো কোন বিভাগের রক্তকে সার্বিক গ্রহীতা বলা হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, এবি বিভাগের গ্রুপের রক্তকে। Next question, origin of species বইটির লেখককে? অরিজিন অফ স্পিস বইটির লেখককে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ডারউইন। অপশন নাম্বার 1 হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বংশগতির ধারক ও বাহককে কি বলে? বংশগতির ধারক ও বাহককে কি বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, gene. Next question, মানুষের শরীরের কঠিনতম অংশ কোনটি? মানুষের শরীরের কঠিনতম অংশ কোনটি? কোশ্চেনটি ভিভিআই করবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, enamel. Next question, একটি লোকাল হরমোনের উদাহরণ দাও। একটি লোকাল হরমোনের উদাহরণ দাও। এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক হবে বলে দাও। না, এই প্রশ্নের তোমাদের সঠিক কিন্তু অ্যান্সার হয়ে যাবে option number 1, testosterone hormone. Next question, mutation তত্ত্বের জনক কি? মিউটেশন তত্ত্বের জনক কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, Hugo de Vries. এখানে হবে হচ্ছে ভ্রিজ, অ্যাকচুয়ালি এটা টাইপিং এ মিস্টেক আছে, ব্রিজ হবে না, Vries, Hugo de Vries. Next question, কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর কাকে বলে? কোশ্চেনটি ভিভিআই করবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু option number 3, mitochondria. Next question, হাঁপানি রোগ কোন দূষণে হয়? হাঁপানি রোগ কোন দূষণে হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু অপশন নাম্বার 1, বায়ু দূষণ। নেক্সট কোশ্চেন, ক্রিপিং কোন প্রাণীর গমন পদ্ধতি? ক্রিপিং কোন প্রাণীর গমন পদ্ধতি? তো এই প্রশ্নটি তোমাদের জন্য আমি ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে ক্রিপিং কোন প্রাণীর গমন পদ্ধতি। নেক্সট কোশ্চেন, পরিণত মানুষের মস্তিষ্কের ওজন কত? পরিণত মানুষের মস্তিষ্কের ওজন কত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে 1.36 কেজি। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের গহ্বরে যে তরল থাকে তাকে কি বলে? কোশ্চেনটি ভিভিআই করবে, মস্তিষ্কের গহ্বরে যে তরল থাকে তাকে কি বলে? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, অর্থাৎ অপশন নাম্বার 3 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার, CSF। এর সম্পূর্ণ নামটা মনে রাখতে হবে কিন্তু, cerebro spinal fluid. Next question, hormone শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? হরমোন শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1 বেলিস ও স্টার্লিং। নেক্সট কোশ্চেন, ত্বকের বর্ণের জন্য দায়ী রঞ্জক পদার্থের নাম কি? আশা করি এই প্রশ্নের অ্যান্সার তোমরা প্রত্যেকেই পারবে। না, এই প্রশ্নের তোমাদের সঠিক কিন্তু অ্যান্সার হয়ে যাবে option number 2 melanin. Next question, বাদুড়ের বিশেষ ধরনের ডানাকে কি বলে? বাদুড়ের বিশেষ ধরনের ডানাকে কি বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক কিন্তু অ্যান্সার হয়ে যাবে option number 2 patagium. Next question, germ plasm তত্ত্বের প্রবক্তা কে? জার্ম প্লাজম তত্ত্বের প্রবক্তা কে? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1 Weismann. Next question, ব্যাঘ্র প্রকল্প কত সালে শুরু হয়? ব্যাঘ্র প্রকল্প কত সালে শুরু হয়? না, এই প্রশ্নের তোমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে 1973 সালে, অর্থাৎ অপশন নাম্বার 2 তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম লেখো। সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণীর নাম। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 4 Chrysameeba. Next question, পাখির ডানার পালককে কি বলে? পাখির ডানার পালককে কি বলে? না, এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু রেমিজেস। অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোনো বস্তুর প্রভাবে দেহে অ্যান্টিবডি তৈরি হয়। কোন বস্তুর প্রভাবে দেহে অ্যান্টিবডি তৈরি হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, antigen. Next question, রোগ সৃষ্টিকারী জীবাণুকে কি বলে? রোগ সৃষ্টিকারী জীবাণুকে কি বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, pathogen. Next question, সালোক সংশ্লেষে অক্ষম একটি উদ্ভিদের উদাহরণ দাও। আগে ছিল সক্ষম, এবার বলেছে কিন্তু অক্ষম। অক্ষম একটি উদ্ভিদের উদাহরণ দাও। না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 4, স্বর্ণলতা। নেক্সট কোশ্চেন, মানুষের কোন ইন্দ্রিয়ে কনজাংটিভাইটিস হয়? মানুষের কোন ইন্দ্রিয়ে কনজাংটিভাইটিস হয়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, চোখে। নেক্সট কোশ্চেন, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের বা বাদের প্রবক্তা কে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে চার্লস ডারউইন, অর্থাৎ অপশন নাম্বার 1 ডারউইন হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, লেবুতে কোন অ্যাসিড থাকে? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 1, citric acid. Next question, ডাবের জলে কোন হরমোন থাকে? ডাবের জলে কোন হরমোন থাকে? না, এই প্রশ্নের কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, kinin. Next question, দেহের ভারসাম্য কে রক্ষা করে? দেহের ভারসাম্য কে রক্ষা করে? না, এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে লঘু মস্তিষ্ক, অর্থাৎ অপশন নাম্বার 1 হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, মস্তিষ্কের আবরণকে কি বলে? মস্তিষ্কের আবরণকে কি বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 3, meninges. Next question, আপেলে কোন অ্যাসিড থাকে? আপেলে কোন অ্যাসিড থাকে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, malic acid. Next question, শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? শ্বেত রক্তকণিকার আয়ুষ্কাল কতদিন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 4, 1 থেকে 15 দিন। নেক্সট কোশ্চেন, কোন ভাইরাসকে উপকারী ভাইরাস বলে? কোন ভাইরাসকে উপকারী ভাইরাস বলে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, bacteriophage virus. Next question, ত্বকের সাহায্যে কোন প্রাণী শ্বাসকার্য চালায়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক কিন্তু অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, কেঁচো। নেক্সট কোশ্চেন, মুখ দিয়ে কোন প্রাণী মলত্যাগ করে? মুখ দিয়ে কোন প্রাণী মলত্যাগ করে? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে বাদুড়। অপশন নাম্বার 1 হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, দইতে কোন অ্যাসিড থাকে? দইতে কোন অ্যাসিড থাকে? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 4, lactic acid. Next question, রক্তচাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? রক্তচাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? না, এই প্রশ্নটি তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number 2, sphygmomanometer. Next question, লোহিত রক্তকণিকা আয়ুষ্কাল কত? এর আগেরটা কিন্তু তোমাদের ছিল শ্বেত রক্তকণিকা, এবার দিয়েছে হচ্ছে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 3, 120 দিন। আজকে তোমাদের শেষ প্রশ্ন, জীবের ক্ষুদ্রতম একক কি? জীবের ক্ষুদ্রতম একক কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1, কোষ। তাহলে এই ছিল তোমাদের 47টি শিফটে যে প্রশ্নগুলি বিভিন্ন শিফটে এসেছে, সেই প্রশ্নের তোমাদের পার্ট 2 ক্লাস কিন্তু কমপ্লিট হয়ে গেল।